আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপজেলা কৃষি অফিসার মহোদয়, উপস্থিত সম্মানিত অতিরিক্ত কৃষি অফিসার মহোদয়, উপস্থিত অন্যান্য কর্মকর্তাবৃন্দ এবং সম্মানিত সাংবাদিকবৃন্দ, উপস্থিত আমাদের যাদেরকে উপলক্ষ করে আজকের এই আয়োজন, আমাদের সেই আমাদের সূর্য সন্তান কৃষক, সকলকে আমি শুভেচ্ছা জানাচ্ছি, সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আজকে আপনারা জানেন যে এখানে তিল এবং মুগের বীজ এবং সার দেওয়া হবে, প্রায় তিল দেওয়া হবে একশো পঞ্চাশ জনকে এবং এক হাজার পঞ্চাশ জনকে এবং মুগ দেওয়া হবে একশো জনকে। আসলে এইটা সরকার কৃষিতে যে ভর্তুকি দেয় এটা তারই একটা অংশ এবং এটার একটা উদ্দেশ্য আছে, একটা একটা উদ্দেশ্য আছে যে সরকার কৃষকদেরকে আসলে ভালোবাসে এবং কৃষকদের এই যে প্রণোদনা দেওয়া হবে এবং এগুলোর প্রপার ইউটিলাইজেশন হতে হবে আর কি। যেমন অনেকে এগুলো নিয়ে কি করবে, বিক্রি করে দিবে, কিন্তু এটা আপনারা যেন কেউ না করেন আর কি। যারা পাবেন, সরকার আসলে অনেক টাকা ভর্তুকি দেয়, আপনারা জানেন না, ঠিক আছে? আপনারা হয়তো পাইতেছেন এখানে ধরেন এক হাজার পঞ্চাশ আর একশো এগারোশো পঞ্চাশ জন পাইতেছেন। আপনি সারা বাংলাদেশে চিন্তা করেন তো যে কতজন লোক পাইতেছে এবং টাকা হিসাব করেন যে সরকারের কত টাকা যাইতেছে আর কি।
প্রধান অতিথি হিসেবে মোহাম্মদ হাসিবুল হাসান, আমাদের শ্রদ্ধেয় উপজেলা নির্বাহী অফিসার মহোদয়, এছাড়া অন্যান্য আমার দপ্তরের বিভিন্ন অফিসারবৃন্দ এবং সাংবাদিক ভাইরা এবং কৃষক ভাইরা যারা উপস্থিত রয়েছেন, সবাইকে আসলে আমাদের উপজেলা কৃষি অফিসের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা একটা জিনিস মাথায় রাখবেন যে এই যে যে এই জিনিসগুলো দেওয়া হচ্ছে এগুলো কিন্তু সরকারের পক্ষ থেকে আমাদের যে কৃষক ভাইরা আছে তাদের কিন্তু এটা একটা আমানত। তো সেই হিসাবে আমরা সেই সেই হিসাবে আপনারা এই জিনিসগুলা অবশ্যই দেখভাল করবেন। এবং একটা বিষয়, তিল বোনার কিন্তু এখনই সময় নাকি? এই এই আমার ধারণা এই বীজটা নিয়ে যাওয়ার হয়তো আজকেই অথবা কালকে আপনারা ফেলে দেবেন, ঠিক না? সুতরাং আমরা কিন্তু সঠিক সময়ে এবং সঠিক সময়ে কিন্তু আপনাদের ডেকে কিন্তু আমরা বীজটা দিয়েছি। কারণ যদি আগে আগে বলতো যে বীজ আমরা আগে দিয়েছি, আমরা আশা করি যে এই বীজটা নিয়ে যেয়ে, যেহেতু আপনারা দেখলে এটা কিন্তু এই এই বীজটা কিন্তু দিয়ে দিচ্ছে, আপনারা তো পাবেন, একজন একজন নিয়ে না, আপনারা তো পাবেন ভাই।
স্টেশনে ছিলাম, ওইখানে এই প্রচুর পরিমাণে আমরা কীটনাশকের উপরে অভিযান করেছি। যখনই আমাদের কাছে কৃষক কোনো অভিযোগ দিত আমরা কিন্তু সাথে সাথে অ্যাড্রেস করতাম আর কি, ঠিক আছে? আপনারা যদি কোনো দোকান থেকে কিনে প্রতারিত হন এবং আপনাদের কাছে যদি মনে হয় যে এই কীটনাশকটি ভুয়া, ঠিক আছে, বা নকল, আপনারা ওইটা স্যাম্পল সহ আমাদের কৃষি অফিসার মহোদয়ের সাথে কথা বলবেন, আমরা ওই স্যাম্পল ধরে আমরা অভিযান করার চেষ্টা করবো।